নমস্কার দর্শক বন্ধুরা, আমি Dr.Swarupananda Mukherjee, আপনাদের সকলকে আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে welcome. Please আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করে দেবেন এবং আমাকে ইউটিউব থেকেও অবশ্যই আপনাদের ভালো প্রতিক্রিয়া পাচ্ছি, তো প্লিজ একটি লাইক করে দেবেন। এর সাথে সাথে ফেসবুকে প্লিজ একটু ফলো করবেন এবং যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা স্টার গিফট করতে পারেন এবং তাহলে আমি আপনাদের কাছ থেকে খুব ভালো ইম্পালস পাবো এবং প্লিজ আমার ভিডিও থেকে একটু লাইক করতে পারেন। তো আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হচ্ছে অকালে চুল পেকে যাওয়ার পিছনে কারণ। যাদের খুব অল্প বয়সে অকালে চুল পেকে যাচ্ছে তাদের চুল পেকে যাওয়ার পিছনে কোন কোন কারণগুলো থাকে সেগুলো একটু আপনাদের সাথে আলোচনা করব এবং ওর থেকে এডুকেশনাল দিক থেকে, মানে এডুকেশনাল পারপাস যেহেতু ভিডিওটা বানাচ্ছি সেহেতু সমাধানটাও কিছু কিছু আপনাদেরকে আমি বলবো, সেটা অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন এবং আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে। প্রথমত হচ্ছে অনেকেরই চুল অকালে পেকে যাচ্ছে, এতে মনে প্রচুর কষ্ট, তার সাথে সাথে বিব্রত বোধও হয়। আবার কেউ কেউ আশঙ্কায় পড়ে যায় যে নিশ্চয়ই তার হয়তো অনেক বড় কোনো রোগ হচ্ছে বা তার হয়তো কোনো বড় সমস্যা হচ্ছে। অবশ্যই সে চিন্তা তো আসতেই পারে, প্রত্যেকের মধ্যেই আসবে। এখন অল্প বয়সে যাদের চুল পেকে যাচ্ছে তাদের কারণগুলো সাধারণত কী কী হতে পারে? প্রথমত হচ্ছে বংশগত কারণটা সব থেকে বড় জিনিস। বংশগত কারণটি হচ্ছে সব থেকে অন্যতম কারণ। পরিবারে রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনের মধ্যে কারো অকালে চুল পেকে যাওয়ার ইতিহাস থাকলে এমনটা কিন্তু হতে পারে। হরমোন সমস্যায় অকালে চুল পাকতে পারে। কারো যদি হাইপোথাইরয়েডিজম থাকে, কারো যদি হাইপার থাইরয়েডিজম থাকে, এই দুই সমস্যায় চুল অকালে পাকতে পারে। রক্তে থাইরয়েড হরমোনের পরিমাণ কমে গেলে তাকে হাইপোথাইরয়েড বলে এবং বেড়ে গেলে তাকে হাইপার থাইরয়েডিজম বলে। মানসিক অবসাদ, মানসিক চাপ, কষ্ট, দুশ্চিন্তা এইসব থেকেও কিন্তু অকালে চুল পাকতে পারে।
তারুণ্য ধরে রাখার জন্য সেরোটোনিন হরমোন অনেক বড় ভূমিকা পালন করে ইয়াং থাকার জন্য। মানসিক অবসাদ রক্তে সেরোটোনিনের হরমোনের পরিমাণটা কমিয়ে দেয়। এর ফলে ত্বক এবং চুলের বিরূপ প্রভাব পড়ে। তো সেরোটোনিন হরমোনের অতিরিক্ত টেনশনের জন্য অনেক সময় মাত্রা কমে যায়। সেরোটোনিন হরমোন মানসিক উৎকর্ষের জন্য কাজ করে। যত বেশি মন উৎফুল্ল থাকবে, ইতিবাচক চিন্তা বেশি করবেন, তত সেরোটোনিনের মাত্রা আপনার শরীরে বেশি হবে। এছাড়া ভিটামিনের অভাব একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেমন folate, vitamin B12, calcium, vitamin D, এই ধরনের ভিটামিনগুলোর অভাবে চুল পাকতে পারে। ভিটামিন সি জাতীয় খাবারের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বক চুলের পুষ্টি যোগায়। অতএব অপুষ্টি, ভিটামিন, মিনারেলের অভাবে অনেকের চুল অকালে পেকে যায়। অতিরিক্ত রাসায়নিক ব্যবহার করলে, যেমন চুল অতিমাত্রায় ডাই ও রং ব্যবহার করলেও চুল অকালে পাকতে পারে। সব প্রসাধনী সব বয়সের মানুষের উপযোগী থাকে না, তার জন্য পাকতে পারে। ভেজাল খাবার, পরিবেশ দূষণের জন্য চুল পাকতে পারে। অতিরিক্ত যারা ফাস্ট ফুড খায়, ফাস্ট ফুড যারা অতিরিক্ত খায়, উচ্চ মাত্রার প্রোটিন, উচ্চ মাত্রায় কোমল পানীয় ও শারীরিক পরিশ্রমের অভাব এবং বয়স অনুযায়ী ওজন বেশি থাকলেও কিন্তু চুল অকালে পাকতে পারে। কিছু কিছু অটো ইমিউন ডিজিজ থাকে, তার জন্য কিন্তু চুল পেকে যেতে পারে। এর মধ্যে ভিটিলিগো হচ্ছে খুব অন্যতম একটি রোগ। এছাড়া যাদের কেমোথেরাপি, রেডিওথেরাপি, কিছু ওষুধের প্রতিক্রিয়ায় কিন্তু অনেক সময় চুল পেকে যায়। তো আপনাদেরকে ক্লিয়ার করতে পারলাম যে চুল কী কারণে পাকে অকালে। এবার এই চুল পাকাটাকে আমরা প্রতিরোধ করতে পারি কি করে? প্রথম, মৌসুমি ফল, শাকসবজি নিয়মিত খেতে হবে। সবুজ হলুদ ফলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে উচ্চ মাত্রায়, তা শরীরের ইয়াংনেসটাকে ধরে রাখার চেষ্টা করে। সবসময় ইতিবাচক থাকতে হবে, সৃজনশীল কাজ করতে হবে, ভালো বন্ধুত্ব, শখের কাজ মানসিক প্রশান্তি যোগায়, মন ভালো রাখে, চাপ কমায়।
প্রতিদিন 1.5 থেকে 2 লিটার জল খেতে হবে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এইসব যাতে ঠিক থাকে তার জন্য মাঝে মাঝে চেক আপ করতে হবে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। ফাস্ট ফুড, অতিমাত্রায় কোমল পানীয়, মাদক দ্রব্য, ধূমপান বর্জন করতে হবে। নিয়মিত ভালোভাবে চুল আঁচড়াতে হবে, তাহলে চুলের গোড়ায় পুষ্টি সরবরাহ হবে। স্বাভাবিক তাপমাত্রায় জলে স্নান করতে হবে এবং যাই করবেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই আপনারা করবেন। যদি আপনাদের কারুর অকালপক্কতার সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে অকালপক্কতার মেডিসিন বলে দেওয়ার চেষ্টা করব, কিন্তু তার আগে এইসব জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে মেনটেন করে থাকতে হবে। আশা করি বন্ধুরা আপনারা মোটামুটি বুঝতে পারলেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, আপনাদের উপকারে লাগে, আপনাদের ইনফরমেশনে কাজে লাগে, অবশ্যই আমার ভিডিওটি একটু শেয়ার করবেন এবং সকলে মিলে আমার পাশে একটু থাকুন, যাতে আমি চ্যানেলটাকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে পারি। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।